নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই কোজাগরী পূর্ণিমার দিন তোমরা বিগ্রহতে তোমরা কিভাবে মা লক্ষ্মীর পূজা অর্চনা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। ত্রিলোকের সকল সুখ সৌভাগ্য শ্রী যশ সম্পত্তি দেবী হলেন মা লক্ষ্মী। যা কিছু শুভ তাই লক্ষ্মী। সাংসারিক জীবনে সুখ সমৃদ্ধির জন্যে বাড়িতে বাড়িতে আয়োজিত করা হয় কোজাগরী লক্ষ্মী পূজা। কোজাগরী অর্থাৎ কে জেগে আছো। প্রচলিত বিশ্বাস অনুযায়ী কোজাগরী পূর্ণিমার রাতে বৈকুণ্ঠ লোক থেকে মা লক্ষ্মী এই মর্তলোকে নেমে আসেন এবং প্রতিটি ঘরে উকি দিয়ে দেখেন কে জেগে আছে। যে ভক্ত পূজা করে দুয়ারে দীপ জেলে সারা রাত জেগে থাকে তারই হাতে মা ধরিয়ে দেন তার অতুল ঐশ্বর্যের চাবিখানি। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী মা লক্ষ্মী আমাদের ধনবৃদ্ধি করতে সাহায্য করে এবং মায়ের কৃপাতে সার্বিক শ্রী বৃদ্ধি ঘটে। মা লক্ষ্মীর কৃপা আমাদের সকলেরই কাম্য। আমরা সকলেই চাই মা লক্ষ্মীর কৃপা আমাদের জীবনে সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠুক। তাহলে চলো বন্ধুরা, এক ঝলক দেখে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের কোজাগরী পূর্ণিমার নির্দিষ্ট সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে বাংলার উনিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ ইংরেজি ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার দিবা এগারোটা চব্বিশ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে বাংলার কুড়িশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ ইংরাজির সাতই অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার দিবা নটা তেত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়। বা হাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বা হাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর মায়ের আসনটি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের ওপর আমি একটি আসন পেতেছি। আসনে সামান্য গঙ্গার জল দিয়ে আসনটি শুদ্ধকরণ করে নেব। এরপর আসনে সামান্য পুষ্প দিয়ে পুষ্পর আসন করে নেব। এরপর আসনে সামান্য অক্ষত আতপ চাল দিয়ে আমি আসনটি প্রস্তুত করে নেব। আজ আমি তোমাদের সাথে পিতলের বিগ্রহতেই পূজাবিধি সম্পূর্ণ করে দেখাচ্ছি। মায়ের সর্বপ্রথম আমি স্নানাভিষেক করাবো, তাই স্নানাভিষেকের পাত্রটি প্রস্তুত করে নেব। তাই আসনে একটি পাত্র রেখেছি। পাত্রে আমি লাল চন্দনের ফোঁটা দিয়েছি এবং সামান্য পুষ্প দিয়ে আমি স্নানাভিষেকের পাত্রটি প্রস্তুত করে নেব।
এরপর স্নানের পাত্রে আমি মা লক্ষ্মীর বিগ্রহটি স্থাপন করেছি। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠি প্রচলিত করতে হয়, তাই মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ এবং একটি ধূপকাঠি প্রচলন করে নিয়েছি। সর্বপ্রথম সেই ধূপকাঠি দ্বারা আমি আরতি করে নেব। এরপর মায়ের উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা মায়ের আরতি করে নেব। এরপর মাকে স্নানাভিষেক করাবো, তাই একটি পাত্রে আমি আগে থেকে কাঁচা দুধ, ঘি, মধু দ্বারা একটি মিশ্রণ প্রস্তুত করে রেখেছি। তোমরা এই দিন মাকে পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক সম্পূর্ণ করতে পারো। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা মিশ্রিত মিশ্রণ। এখানে দেখো আরেকটি পাত্রে আমি সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব, তাই পাত্রে আমি সাধারণ জল দিয়েছি, তোমরা গঙ্গা জলও ব্যবহার করতে পারো। সুগন্ধি দ্রব্য হিসেবে এখানে অগরু এবং গোলাপ জল দিয়েছি, আর সামান্য লাল চন্দন এবং সামান্য পুষ্প দিয়ে আমি সুগন্ধি জলটি প্রস্তুত করে নিয়েছি। সর্বপ্রথম আমি আগে থেকে যে পাত্রে দুধ, ঘি এবং মধু দ্বারা যে মিশ্রণটি প্রস্তুত করে রেখেছিলাম সেই মিশ্রণ দ্বারা মা লক্ষ্মীকে স্নানাভিষেক করিয়ে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী এই বলে মা লক্ষ্মীকে আমি কাঁচা দুধ দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ করে নেব। এরপর মাকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাবো। তা আগে থেকে যে আমি সুগন্ধি জলটি প্রস্তুত করে রেখেছি সেই সুগন্ধি জল দ্বারা আমি মা লক্ষ্মীকে স্নানাভিষেক করিয়ে নেব। মা লক্ষ্মীকে স্নানাভিষেকের সময় জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী এই বলে মা লক্ষ্মীকে আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ করে নেব। তোমরা যদি মাটির বিগ্রহতে পূজা করো তাহলে একটি রুমালে তোমরা এই সুগন্ধি জলটি প্রস্তুত করে সামান্য রুমালে দিয়ে সেই রুমাল দ্বারা মায়ের বিগ্রহটি পরিষ্কার করে মুছে নেবে। মাকে কাঁচা দুধ এবং সুগন্ধির জল দ্বারা স্নানাভিষেকের পর মাকে পুষ্প অভিষেক করাতে হয়, তাই মা লক্ষ্মীকে আমি পুষ্প অভিষেক করিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীকে আমি স্নানের পাত্র থেকে তুলে যেই পাত্রে মা লক্ষ্মীকে স্নানাভিষেক করিয়েছিলাম সেই পাত্রের সমস্ত কিছুই ফুল গাছের গোড়ায় অথবা নদী বা পুকুরের জলে নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীর আসনে একটি আসন পেতেছি, এই আসনের ওপর মা লক্ষ্মীর বিগ্রহটি আমি স্থাপন করব। তাই আসনে আমি সামান্য পুষ্প দিয়ে আসনটি প্রস্তুত করে নিয়েছি। মা লক্ষ্মীকে আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে মাকে নতুন শাড়ি এবং নতুন গয়না দিয়ে মাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তোমরা দেখে বলো মা লক্ষ্মীকে কেমন লাগছে। এরপর মা লক্ষ্মীকে আমি তিলক বিধি সম্পূর্ণ করব, তাই মা লক্ষ্মীর স্মৃতিতে আমি এখানে সিঁদুরের তিলক পরিয়ে দেব এবং মায়ের বাহনকেও আমি এখানে সিঁদুরের তিলক পরিয়ে দেব। মা লক্ষ্মীর যেহেতু লাল চন্দন অত্যন্তই প্রিয়, তাই মা লক্ষ্মীকে আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেব এবং মায়ের বাহনকেও আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেব। আমি যেহেতু মা লক্ষ্মীকে সুন্দর করে সাজিয়েছি তাই মাকে বস্ত্রস্বরূপ আর মৌলিসুতো নিবেদন করছি না। তোমরা যারা চিত্রপটে বা মাটির বিগ্রহতে পূজা করছো তোমরা অবশ্যই মা লক্ষ্মীকে একটি বস্ত্রস্বরূপ মৌলিসুতো নিবেদন করবে। মা লক্ষ্মীকে সাজ শৃঙ্গারের জন্যে মাকে এখানে আলতা সিঁদুর এবং শাখা পলা নোয়া আমি নিবেদন করেছি এবং মাকে একটি ধানের ছড়া নিবেদন করে দেব।
তোমরা এই দিন মা লক্ষ্মীকে কাটাতে ধান পূর্ণ করে মায়ের কাছে রাখতে পারো। মায়ের ডান হাতে একটি চাঁদ মালা আমি নিবেদন করে দেব। মায়ের গলায় চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীর ডান দিকে আমি জলশঙ্খ স্থাপন করব। জলপূর্ণ করে নিয়েছি পুষ্প দিয়ে মায়ের ডান দিকে আমি জলশঙ্খটি স্থাপন করে দেব। এরপর ঘট স্থাপন করব, তাই ঘরটিকে প্রস্তুত করে নেব। তাই একটি পিতলের ঘট নিয়েছি, তোমরা এর পরিবর্তে তামার বা মাটির ঘটও নিতে পারো। ঘটে তেল সিঁদুর সহযোগে মঙ্গল চিহ্ন এবং পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। ঘরটি পরিষ্কার কলের জল দ্বারা আমি জলপূর্ণ করে নেব। তোমরা এর পরিবর্তে গঙ্গা জলও ব্যবহার করতে পারো। ঘটে আমি কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব, তাই সামান্য অক্ষত আতপ চাল, একটি সুপারি, এক টাকার কয়েন, তিনটি দূর্বা এবং সামান্য লাল চন্দন দিয়ে আমি ঘরটি মঙ্গল সামগ্রী দিয়ে পূর্ণ করে নেব। তোমরা এর সঙ্গে হলুদের গাঁটও ব্যবহার করতে পারো। এরপর ঘটে পাঁচ পাতা বিশিষ্ট একটা আম্রপল্লব দেব। প্রতিটি পাতায় আমি তেল সিঁদুরের পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়েছি। পাঁচ পাতার পরিবর্তে সাত পাতা ন পাতা বিশিষ্ট আম্রপল্লব দিতে পারো। এরপর ঘটে একটি পান নিবেদন করব। পানেও সিঁদুরের ফোঁটা দিয়েছি। ঘরটি কলা দিয়ে ঘর স্থাপন করব। তোমরা এর পরিবর্তে ডাবও ব্যবহার করতে পারো। যেখানে ঘর স্থাপন করব সেই জায়গাটাকে প্রস্তুত করে নেব। তাই আগে থেকে আমি মায়ের সামনে আলপনা দিয়ে নিয়েছি। আলপনার ওপর একটি পাত্রে আমি গঙ্গা মাটি দিয়েছি। গঙ্গা মাটির পরিবর্তে তোমরা ফুল গাছের যে কোনো মাটি দিতে পারো। এরপর মাটির ওপর সিঁদুরের ফোঁটা, তিনটি দূর্বা দিয়েছি, সামান্য পঞ্চশস্য দিয়েছি। এরপর সামান্য ফুল দিয়ে আমি ঘর স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর মা লক্ষ্মীর সামনে মায়ের ঘরটি আমি স্থাপন করে দেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মায়ের ঘরটি ঘটাচ্ছাদন হিসেবে একটি লাল চেলি নিবেদন করেছে। তোমরা এর পরিবর্তে গামছাও ব্যবহার করতে পারো। গণেশদের উদ্দেশ্যে ঘটে একটি পৈতে নিবেদন করব এবং ঘটে একটি চাঁদ মালা আমি নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীর কাছে আমি হাত জোর করে অনুরোধ করব, মা লক্ষ্মী যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করতে আসেন। মা লক্ষ্মী আমার পুজো গ্রহণ করতে এসেছেন, তাই ওনার চরণযুগলটি আমি ধুয়ে দেব। তাই পরিষ্কার জলে গোলাপ জল, অগরু এবং সামান্য লাল চন্দন ফুল মিশিয়ে সেই জল দ্বারা মায়ের চরণযুগলটি আমি ঘটে ধুয়ে দেব। সর্বপ্রথম গণেশজির পূজা করব। হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল দূর্বা নিয়ে হাত জোর করে বলবো, ওং গাং গণেশায় নমঃ। এই বলে গণেশজির উদ্দেশ্যে আমি ঘটে সর্বপ্রথম পুষ্প নিবেদন করে দেব। এরপর ঘটে পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব। হাতে চন্দন সহযোগে পুষ্পবিল্লপত্র দূর্বা নিয়ে হাত জোর করে বলবো, ওং নম পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এই বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর সর্বদেবদেবীর উদ্দেশ্যে ঘটে পুষ্প নিবেদন করব। হাতে চন্দন সহযোগে পুষ্পবিল্লপত্র দূর্বা নিয়ে হাত জোর করে বলবো, ওং নম দেবদেবীভ্যই নমঃ। এই বলে সর্বদেবদেবীর উদ্দেশ্যে আমি ঘটে পুষ্প নিবেদন করে দেব। এরপর মা লক্ষ্মীর শ্রীচরণে আমি পুষ্প নিবেদন করব। ওং হিং লক্ষ্মী দেব্যই নমঃ। এরপর লক্ষ্মী দেবীর বাহনের উদ্দেশ্যে আমি চন্দন সহযোগে পুষ্প নিবেদন করে দেব। এরপর মাকে যে আলতা সিঁদুর শাখাপলা নোয়া নিবেদন করেছিলাম তার উদ্দেশ্যেও আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি দেব। হাতে লাল চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোড় করে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নাং সামে ভুয়াত্ম চনাথ। এই বলে মায়ের শ্রীচরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের শ্রীচরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে লাল চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোড় করে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নাং সামে ভুয়াত্ম চনাথ। এই বলে মায়ের শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। মায়ের শ্রীচরণে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব। হাতে লাল চন্দন সহযোগে পুষ্প বিল্লপত্র দুর্বা নিয়ে হাত জোড় করে বলবো, নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নাং সামে ভুয়াত্ম চনাথ। এই বলে মায়ের শ্রীচরণে আমি তিনবার অর্থাৎ শেষবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর পদ্মফুল অত্যন্ত প্রিয়, তাই লাল চন্দন সহযোগে মায়ের শ্রীচরণে পদ্মফুল নিবেদন করে দেব। মা লক্ষ্মীর শিউলি ফুল, কাশ ফুল, এছাড়াও যে কোনো ধরনের লাল ফুল, রঙিন ফুল মায়ের অত্যন্তই প্রিয়। এরপর মায়ের শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং বিশ্বরূপাস্য ভাজ্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেহি মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপর মা লক্ষ্মীকে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই তিনটি পান পাতায় তিনটি হলুদের গাঁট, তিনটি সুপারি, তিনটি কড়ি এবং এক টাকার কয়েন সমস্ত কিছু দিয়ে সিঁদুরে ফোঁটা দিয়েছি। পুষ্প দিয়ে সেই মঙ্গল সামগ্রী মা লক্ষ্মীকে আমি নিবেদন করে দেব। এখানে আমি তিনটি করে নিবেদন করেছি, তোমরা একটি, পাঁচটি, সাতটি, তোমরা যেরকম পারবে সেরকম মঙ্গল সামগ্রী মাকে নিবেদন করতে পারো। তোমরা এই মঙ্গল সামগ্রীর সঙ্গে তোমরা পদ্ম বীজ, নাভি শঙ্খ নিবেদন করতে পারো। এরপর মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গার জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। সর্বপ্রথম পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি ঘটে নৈবেদ্য সাজিয়েছি। ফুল সহযোগে সেই নৈবেদ্য আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করে দেব। পঞ্চদেবতার উদ্দেশ্যে পানীয় জল নিবেদন করব। পানীয় জলে আমি পুষ্প নিবেদন করে দিয়েছি। মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করব। তাই এখানে আমি তিন রকম ফল বানিয়ে দিয়েছি, তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো। বানানো ফলে বিল্লপত্র পুষ্প দিয়ে সেই বানানো ফলের ভোগ মাকে নিবেদন করে দেব।
এরপর মা লক্ষ্মীকে ভোগ হিসেবে এখানে চিড়ে, বাতাসা, নাড়ু এবং মিষ্টান্ন নিয়েছি। এই ভোগটি মায়ের অত্যন্ত প্রিয়। ফুল সহযোগে সেই ভোগটি মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করে দেব। ভোগ নিবেদনের পর মা লক্ষ্মীকে পানীয় জল নিবেদন করব। পানীয় জলে আমি পুষ্প দিয়ে মা লক্ষ্মীকে আমি পানীয় জল নিবেদন করে দেব। সমস্ত ভোগ এবং পানীয় জল নিবেদনের পর মা লক্ষ্মীর কাছে হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। বন্ধুরা, তোমরা এই দিন মা লক্ষ্মীকে ভোগ হিসেবে বিভিন্ন ধরনের নাড়ু নিবেদন করতে পারো, যেমন তিলের নাড়ু, চিড়ের নাড়ু, নারকেলের নাড়ু, মোয়া, এগুলো নিবেদন করতে পারো। এছাড়া লুচি, সুজি, পায়েস। এছাড়াও মা লক্ষ্মীকে তোমরা খিচুড়ি ভোগ, পাঁচ রকম ভাজা নিরামিষ তরকারিও এবং পরমান্ন রন্ধন করেও মাকে নিবেদন করতে পারো। এরপর মা লক্ষ্মীর আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। মা লক্ষ্মীর আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর মায়ের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে মা লক্ষ্মী যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা বিগ্রহতে তোমরা কিভাবে এই কোজাগরী পূর্ণিমার দিন মা লক্ষ্মীর পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি থেকে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকেই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।